পাতিসারা গ্রামে দুপক্ষের সংঘর্ষে নিহত তৃণমূলের বুথ সভাপতির পরিবারের পাশে সভাধিপতি। নানুরের থুপসারা অঞ্চলের পাতিসারা গ্রামে সম্প্রতি গ্রামের দুই পক্ষের সংঘর্ষে নিহত তৃণমূলের বুথ সভাপতি রাজবিহারী সর্দারের পরিবারের পাশে দাঁড়ালেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। উল্লেখ্য, গত শুক্রবার নানুরের পাতিসারা গ্রামে নবান্ন উৎসব উপলক্ষে গ্রামে অন্নপূর্ণা পুজোর করা নিয়ে চাঁদা তোলাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট গ্রামেরই দুপক্ষের মধ্যে বচসা বাঁধে আর তা থেকেই হাতাহাতিতে জড়িয়ে পড়েন এলাকাবাসীরা। সেই হাতাহাতির ঘটনায় গুরুতর আহত অবস্থায় তৃণমূলের বুথ সভাপতি রাজবিহারী সর্দারকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তার পাশাপাশি আরও কয়েকজন আহত হয়। ঘটনার পর থেকেই ভেঙে পড়েছেন রাজবিহারীর পরিবার। শনিবার দুপুরে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্যরা ওই গ্রামে গিয়ে নিহত রাজবিহারী সর্দারের পরিবারের সাথে দেখা করার পাশাপাশি তার প্রতিকৃতিতে মাল্যদানের পর সভাধিপতি কাজল শেখ শোকাহত পরিবারের সদস্যদের সমবেদনা জানান। অন্যদিকে আহতদের শারীরিক সুস্থতারও খোঁজ নেওয়ার পাশাপাশি ওই পরিবারগুলিকে আর্থিক সহায়তা দিয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
আজকে আমরা থুপসারা অঞ্চলে পাতিসারা গ্রামে এসেছি। আপনাদের জানা আছে, বেশ কয়েকদিন আগে এই গ্রামে একজন মার্ডার হয়েছে, খুন করা হয়েছে তাকে। যদিও সেটা একটা গ্রাম্যগত বিবাদ ছিল, পুলিশ তদন্ত করছে। তাই কে মেরেছে, কীভাবে মেরেছে, কী জন্য মেরেছে সে বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, কারণ তদন্ত চলছে। যারা আসল অপরাধী তারা অবশ্যই গ্রেপ্তার হবে। পরিবারের পক্ষ থেকে এফআইআর দায়ের করা হয়েছে। শুরু থেকেই এই গ্রাম এবং এই এরিয়ার যারা আমাদের মামাটি মানুষের সৈনিকরা আছে, আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে, তারা সব সময়ের জন্য ডে ওয়ান থেকে পরিবারটার পাশে আছে, পরিবারটাকে সব দিক দিয়ে সহযোগিতা করেছে। আমি বিশেষ কাজে বাইরে ছিলাম, তাই আসতে আমার বিলম্ব হয়েছে, দেরি হয়েছে। আমি আজ এসেছি, পরিবারটাকে আশ্বস্ত করতে এসেছি। তোমাদের পাশে আমরা বিগত দিনও ছিলাম, এখনও আছি এবং শেষ পর্যন্ত থাকব। তাই এই কেসের যারা আসামি তাদের মধ্যে 4 থেকে 5 জন অলরেডি অ্যারেস্ট হয়ে গেছে। বাকি যারা আছে তারা অতি দ্রুত অ্যারেস্ট হবে। পুলিশ প্রশাসনের কাছে সে বিষয়টা আমি গিয়ে জানাবো।
ওনার ছেলেও তো আহত রয়েছেন, কি দেখবেন?
ওনার ছেলে আহত আছে, আরও গ্রামে আরও দুজন আহত আছে। অর্থনৈতিকভাবে কিছুটা সহযোগিতা হাত বাড়িয়ে দিলাম। তাছাড়াও প্রথম থেকেই এই গ্রামের এবং এই অঞ্চলে যা দায়িত্বে আছে তারা পরিবারটার পাশে ছিল। আমরা শেষ পর্যন্ত এই পরিবারটার পাশে থাকব।
যারা এই মারপিটের ঘটনায় যুক্ত রয়েছে, একজন টোটোওয়ালা, সে ছাড়াতে গিয়ে তিনিও মার খেয়েছেন, কি বলবেন?
দেখুন, এই বিষয়ে মন্তব্য এখন করা উচিত হবে না, কারণ এটা পুলিশ তদন্ত চলছে, তদন্ত সাপেক্ষ বিষয়। কে মেরেছে, কী জন্য মেরেছে, কিভাবে মার্ডার করা হয়েছে, যদিও আমরা কিছুটা মানুষের মুখ থেকে শুনতে পাচ্ছি, এরিয়ার মুখ থেকে শুনতে পাচ্ছি, পরিবারের কাছ থেকে জানতে পারছি, কিন্তু এ বিষয় নিয়ে কিছু না বলাই সমীচীন হবে, কারণ যেহেতু তদন্ত সাপেক্ষ বিষয়, পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করছে। আর বীরভূম জেলা পুলিশ প্রশাসনের প্রতি আমাদের বিশ্বাস আছে।
অন্য যারা আহত রয়েছেন তাদের বাড়ি যাবেন?
অবশ্যই যাব।